যখন মুসলমানদের মসজিদে আজান দেওয়া বন্ধ করে দেওয়া হলো, যখন মসজিদের তালা বন্ধ করে দেওয়া হলো, মুসলমানদের উপর যখন অত্যাচারের স্টিম রোলার যখন চলে চলে উঠল, তখন এই দেশের বীর মুজাহিদ হযরত সাইয়েদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি তিনি যুদ্ধের ময়দানে নেমে পড়েছিলেন। তার মুরিদদেরকে নিয়ে তিনি যুদ্ধ করেছেন। যুদ্ধ করে একদিকে নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাইহি, অপরদিকে কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি বালাকোটের ময়দানে যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন। আমাদেরকে দেখায় দিয়ে গেছেন, প্রয়োজন হলে বুকের তাজা তপ্ত রক্ত দিয়েও দিনকে জিন্দা রাখতে হবে। প্রমাণ দিয়েছে। ময়দানে নামো, হিম্মত হাকো, শমশের ধরো কোষে। ওই শোনবীর আলফেসানির বিপ্লবী ফরমান, আল্লাহর দিন রক্ষিতে আজি দিতে হবে গরদান। তসবির দানা গুণনাখো শুধু হুজরার মাঝে বসে, ময়দানে নামো, হিম্মত হাকো, শমশের ধরো কোষে। সম্মানিত হাজেরিন, আজ আমরা স্মৃতির পটে প্রথমেই ভেসে ওঠে ব্রিটিশ শাসনের মধ্য সময় আঠারোশো একত্রিশ সালে একত্রিশ সনে যখন এই দেশের মুসলমানেরা শিখদের ওই অঞ্চলে অযোধ্যা এবং অন্ধ্রপ্রদেশ সহ ওই গোলার্ধে যখন মুসলমানদের মসজিদে আজান দেওয়া বন্ধ করে দেওয়া হলো, যখন মসজিদের তালা বন্ধ করে দেওয়া হলো, মুসলমানদের উপর যখন অত্যাচারের স্টিম রোলার যখন চলে চলে উঠল, তখন এই দেশের বীর মুজাহিদ হযরত সায়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি তিনি যুদ্ধের ময়দানে নেমে পড়েছিলেন। তার মুরিদদেরকে নিয়ে তিনি যুদ্ধ করেছেন। যুদ্ধ করে একদিকে নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাইহি, অপরদিকে কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি বালাকোটের ময়দানে যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন। আমাদেরকে দেখায় দিয়ে গেছেন, প্রয়োজন হলে বুকের তাজা তপ্ত রক্ত দিয়েও দিনকে জিন্দা রাখতে হবে। প্রমাণ দিয়েছে। ভাইয়েরা আমার, এই ভারতীয় উপমহাদেশ আউলিয়া কেরামের কথা বলে কি ঠিক কিনা আপনারা বলেন? এদেশে নবী আসেন নাই, বিশেষ করে বাংলাদেশে। এদেশে সাহাবীদের আসার বলিষ্ঠ প্রমাণ নাই, দু একজনের কথা বলা হয়, তারও ঐতিহাসিক তথ্য নাই। কিন্তু এই দেশে এসেছেন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, শাহ সুলতান মাহিসর রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরা পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি, ছারছীনার পীর শাহ সুফি নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরার সাহেব কেবলা ফুলতলির সাহেব কালা রহমতুল্লাহ আলাইহি, এই সকল হাজারো আউলিয়া কেরাম এই বাংলাকে আবাদ করেছে। আজকে বাংলার আটষট্টি হাজার গ্রাম খুঁজলে সেখানে উলামায়ে কেরাম পাওয়া যায়। আজকে বাংলায় সাড়ে তিন লক্ষ মসজিদে প্রত্যহ আজানের ধ্বনি ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে বারবার নুরনিত হয়। এর পিছনে যাদের অবদান তারা হচ্ছে এই সকল আউলিয়া কেরাম। কি ঠিক কিনা আপনারা জানেন? আমরা আজ এই বাংলা আউলিয়া কেরামের বাংলা, তাদের আদর্শ, তাদের মত, তাদের মত এইটা বাস্তবায়ন করার জন্যই তাদের উত্তরসূরিরা আজকে বাইতুল মুকাররমের উত্তরের এই মিলনায়তনে আমরা একত্রিত হয়েছি। পাষাণ প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আমরা সামনে ঝাঁপিয়ে পড়ব। কি রাজি কিনা আপনারা বলেন? সকল অমনীষার নাকপাট ছিন্ন করে পাষাণ কালার আগল ভেঙে মুক্ত জীবনের সোনালী শুভক্ষণে আমরা পৌঁছে যাব। আমরা শায়েখ আহমদ বেরলভী রহমতুল্লাহের প্রত্যেকটা রক্তের কণিকা আজকে আমাদেরকে তাড়িত করতেছে, কি ঠিক কিনা আপনারা বলেন? আমরা জান দেব, মাল দেব, বুকের রক্ত দেব, জান্নাতুল ফেরদাউস পর্যন্ত এই সকল আউলিয়া কেরামের সাথে এক কাতারে আমরা থাকবো। কি রাজি আছেন কিনা বলে সকলে?